আসসালামু আলাইকুম। ইস রে, কিরণ খালাই কি অভিনয় জানে রে, কিরণ খালা অভিনয় লাগে শিরা রে। আচ্ছা, কিরণ খালাটা কিরা? আজকে কিন্তু 2 থেকে 3টা 4টা টপিক নিয়ে কথা বলবো। কথা বলবো আজকে সাখাওয়াত সাহেবকে নিয়ে, কথা বলবো আজকে আমাদের সজীব ভুইয়ান ভাইকে নিয়ে কথা বলবো আজকে উপদেষ্টা সাহেব। সর্বোপরি যদি আমি বলি আজকে যে সিন্ডিকেট নিয়ে টোটাল একটা আলোচনা চেষ্টা করবো আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরার জন্য। যে বিষয়টা কিরণ খালা কালকে কিন্তু মিডিয়াতে যেটা বলেছে, মহিলাদের যে মেয়েদের যে ফুটবল আছে, ফুটবলটার পিছনে আসলে মেন কারিগর, ফুটবলে যে উন্নতি হয়েছে কারিগরকে। এখন কাকাই খালাই কিন্তু কান্না করতে করতে যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে যে এটার পেছনে নাকি সালা কাকা। ও খালা কি বলবো, খালাই যখন আইতো অফিসে তখন আইতো রিক্সাতে, এরপরে খালাই যখন বইতো তখন কিন্তু রিক্সার বাদ দিয়ে আস্তে আস্তে যখন টমটম, তারপরে টমটম থেকে তারপরে মার্সিডিজ, তারপরে কিন্তু BMW। ও খালা খনে ফানেডি এডি পাওয়ার কারণটা কি আপনার? এর কারণ হচ্ছে সালা কাকা। সালা কাকা আপনারা কি দেয় নাই, কি দেয় না, তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আমি আলোচনা করতে এখানে বসি নাই, তার সাথে কি রিলেশন ছিল এটা নিয়ে ব্যক্তিগত আলোচনা করতে বসি নাই। আমি ফুটবল রিলেটেড, তার সাথে ফুটবলের সাথে যে সম্পৃক্ত সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এখন সে যে কথাটা বলেছে যে সালা কাকা নাকি এই মেয়েদের যে ফুটবল যে উন্নয়ন বর্তমানে, যে বর্তমানে উন্নতির জোয়ার বইছে ফুটবলে, এটা নাকি তার হাত ধরে আসছিল। প্রথমত সম্পূর্ণ ভুয়া। যদি সালা কাকা ফুটবল বোর্ডে থাকতো তাহলে কিন্তু আকাশ ভরা থারা ফোন মারা কিন্তু সারা হতো আরো ফুটবলের। এখানে কিন্তু হামজা চৌধুরী এবং সুমিত সোম এবং ফাহমিদুলরা কিন্তু কখনো কোনোদিন আসতে পারতো না। এইসব সিন্ডিকেট মারানির ফুটবলের যদি হেডমাস্টার থাকে সেটা হচ্ছে আমাদের সালা কাকা। তো সালা কাকা কি করে ফুটবল উন্নয়ন করে? হ্যাঁ, আপনি এখন আমাকে প্রশ্ন করবেন যে তার সময় তো মেয়েদের যে ফুটবলটা সেটা তো এত সুন্দর আগাইছে, এটা আমি স্বীকার করে নেই যে হ্যাঁ তার সময় থাকতে ফুটবলটা আগাইছে, কিন্তু সে কিন্তু কাজটা করে নাই। কেন করে নাই আমি আলোচনা যদি করি। আর কিরণ খালার কান্নার বিষয়টা, কিরণ খালার জীবনে অনেক কিছু দিয়েছে সালা কাকা, অনেক কিছু, তার কৃতজ্ঞতা বোধ থেকে সে কান্না করছে। এই কৃতজ্ঞতা বোধ ওই কৃতজ্ঞতা বোধ না, কিন্তু এটা অন্যটা, যেটা আপনারা বুঝলেও হয়তো বুঝতে পারবেন। তো ওই কৃতজ্ঞতা বোধ থেকে যে কেউ কিন্তু ভাই কান্না করবে বা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আচ্ছা, এখন আসি হচ্ছে সালা কাকা ফুটবল নিয়ে। যখন সরকার শেখ হাসিনা ছিল সেই সময় যায় প্রত্যেকটা স্কুলে মেয়েদের ফুটবলে যে সম্ভবত ওটা কত বছর আগে হবে, আর 7 বছর বা 6 বছর আগে হবে, স্কুলে স্কুলে একটা যেটা হতো যে বঙ্গমাতা যে কাপ হতো, একটা ফুটবল কাপ হতো, বঙ্গমাতা ফুটবল যে কাপ হতো একটা প্রত্যেকটা স্কুলেতে, সেখান থেকে কিন্তু আস্তে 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 মেয়েদের ফুটবলটা কিন্তু একটা দ্বার প্রান্তে বা একটা বিস্তৃত একটা অবস্থায় কিন্তু দাঁড় হয়েছিল। এখন প্রশ্ন করবেন সালা কাকা তো সেই সময় বোর্ডের দায়িত্বে ছিল, বাফুফেতে ছিল, তাহলে তো তার সময় হয়েছে। তাহলে একটা মানুষ যখন বোর্ডে থাকে তার কাজ কি? একটা ক্রিকেটার যখন ক্রিকেট মাঠে নামে তার কাজ কি? তার কাজই হচ্ছে ক্রিকেট খেলা, তার কাজই হচ্ছে রান করা, তার কাজই হলো দেশের যে রিপ্রেজেন্ট করা দেশকে। তার বিনিময়ে সে 4 লাখ 5 লাখ 7 লাখ টাকা পায়। তাহলে বাফুফেতে তখন কিন্তু চাকরি করে সালা কাকা, সিন্ডিকেটের হেডমাস্টার। তো সেই সময় যে কাকার যে কাজ ছিল, তার কাজই ছিল হচ্ছে যে ফুটবলটাকে আগায় নেওয়া। যখন সে বঙ্গমাতায় এই ফুটবল টুর্নামেন্টটা আসলো, তার পরবর্তীতে বাফুফে যে কাজটা করলো যে একটা ক্যাম্প বসালো। ক্যাম্প বসানোর পরে এই যে মেয়েদের যে সাফল্য, আস্তে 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 মেয়েদের এখন পর্যন্ত কিন্তু মেয়েদের কোনো এই একমাত্র জাতীয় টিম ছাড়া আয়ের কোনো উৎস কিন্তু জায়গা নেই। তাহলে আপনি কি করছেন? একটা এখন পর্যন্ত কিন্তু মেয়েদের একটা ভালো একটা ক্লাব পর্যায়ে খেলারও কিন্তু জায়গা নেই, প্রিমিয়ার লিগ পর্যন্ত নেই, ডিভিশন কিচ্ছু নাই কিন্তু ভাই। তাহলে আপনি কি ছিল তখন ওই বঙ্গমাতা, যখন শেখ হাসিনার সময় বঙ্গমাতার যে কাপটা হতো সেই সময়টা কিন্তু যার জন্য আপনার কাজই ছিল এটা, আপনার দায়িত্ব ছিল, আপনার বাফুফে যখন ছিলেন আপনি তখন কাজই ছিল এটা। এখন দ্বিতীয় অপশন আসে, কিরণ কাকার অপশনটা তো গেল, কিরণ মালার অপশনটা এখন গেল। দ্বিতীয় হচ্ছে সজীব ভুঁইয়া ভাই যে কাজটা বর্তমানে করছে, এই যে মরক্কোতে গেছে, তারপরে তুর্কিতে গেছে, এই কাজটা কিন্তু উচিত ছিল এর আগের যে ক্রীড়ামন্ত্রী ছিল বা এর আগের যে বাফুফেতে সালা কাকা ছিল, তাদের কিন্তু দায়িত্ব ছিল বিদেশের মাটিতে যায় একটা ম্যাচ, প্রীতি ম্যাচ। অলরেডি কিন্তু মরক্কো কিন্তু চাইছে বাংলাদেশের সাথে প্রীতি ম্যাচ খেলার জন্য। মরক্কো কত বড় একটা টিম, তার সাথে যদি বাংলাদেশ খেলে অনেক ভালো কিছু হবে, অনেক বেটার কিছু কিন্তু হবে এবং এক্সপিরিয়েন্সের লেভেলটা কিন্তু দুর্দান্ত ভাবে বেড়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে অলরেডি কিন্তু সে তুর্কির সাথে খেলার জন্য প্রস্তাব দিয়েছে, সম্ভবত সেটা মহিলাদের জন্য হবে। কিন্তু এই যে সিন্ডিকেট মারানির ফুট, আগের যে সিন্ডিকেটের হেডমাস্টার সালা কাকা ছিল, সে যদি থাকতো তাহলে কখনোই কিন্তু এরকম কাজ, এরকম ফুটবল কিন্তু আগায় যাওয়া সম্ভব না। এমনকি হামজা চৌধুরীর জীবনে আমরা কোনোদিন মাঠে খেলাই দেখতে পারতাম না, জীবনেও সম্ভব ছিল না। কিন্তু তারা আসার পরও এখনো কিছু সিন্ডিকেট মারানির ফুট কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। তৃতীয় অপশনে আসি, যেটা হচ্ছে সাখাওয়াত হোসেন। তো সাখাওয়াত হোসেনের বিষয়ে যদি আমি বলি, দেখেন একটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে সাখাওয়াত শাহীন সাহেবকে বাফুফে থেকে সরানো হয়েছে। মানে ভালো মানুষের দাম এখানে কখনোই পাবেন না। যেমন ক্রিকেট থেকে সামি ভাইকে সরানো হলো কিছুদিন আগে, সে নিজের থেকে যদিও ছেড়ে দিয়েছে, সে কিন্তু ভালো কাজ করার জন্য গেছিল, কিন্তু দায় দিল কিন্তু সিন্ডিকেট মারানি ফুডদের কামাই হবে না। যে মাঠগুলো আছে সেই মাঠগুলো কত টাকা ইনভেস্ট করে সেখান থেকে তারা ইন্টারেস্ট পায়, যার জন্য তাদের কিন্তু ইনকাম হবে না, সরিয়ে দিল। তো এখানে সাখাওয়াত শাহীন সাহেব যে কাজটা করেছিল, 18 কোটি মানুষের নিয়ে 18 কোটি মানুষের হয়ে কিন্তু কথা বলতে গেছিল যে না, 18 কোটি মানুষের মনের আশা আমি প্রকাশ করছি বাফুফেতে, সেটা হচ্ছে যে ক্যারাবেলা টাকলা যে আছে টাকলারে বিদায় করতে হবে, কোচকে বিদায় করতে হবে। এটা তার জীবনে কাল হয়ে গেল। কালকে কিন্তু আমার কাছে খুব কষ্ট লেগেছে, 4 তারিখ বিকাল 4টার দিকে কিন্তু তাকে বিদায় করা হয়েছে এবং বাফুফে থেকে তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে। তাহলে ভালো মানুষের সিন্ডিকেটের কবলে একটা ভালো মানুষ, মানে 6 জন যদি খারাপ মানুষ হয় তার ভিতরে একজন যদি ভালো মানুষ থাকে তা কিন্তু খারাপ কোনো না কোনো কৌশলে বানানোর চেষ্টা করবে। মত বিনিময় হয়নি, সে কিন্তু দেশের হয়ে কথা বলছিল, সে কিন্তু 18 কোটি মানুষের হয়ে কথা বলছিল। আমাদের উচিত এই বিষয়টা নিয়ে অনেক অনেক ভালোভাবে শক্ত অবস্থানে কিন্তু যাওয়া। ফুটবলটা আপনি আজকে দেখতেছেন, 2 দিন পর কিন্তু এই ফুটবলটা আপনি পাবেন না। যে ব্যবহার, যে এই যে যারা বিদেশি ফুটবলার ট্রায়াল দিতে আসলো, সেই ছেলেপেলেগুলো কি একটা মনোভাব, কি একটা বিহেভ, কি একটা খারাপ মাইন্ড নিয়ে কিন্তু এই দেশ থেকে গেছে। আপনি চিন্তা করেন, দেখেন যে একটা ছেলেকে তারা এখন মধ্যে সিন্ডিকেটের কারণে কিন্তু তারা একজনকে, আপনি কথা বলাটার ডাইসটা অন্যভাবে বলতে পারতেন যে তাদেরকে আমরা নিব, কিছুদিন পর তাদেরকে আমরা জয়েন করাবো, বা লিস্ট আমাদের কাছে আছে, যদি ভালো অপশন আছে তাদেরকে আমরা নিব। কিন্তু সিন্ডিকেট মারানি, ফোন মারানি ফুদেরা যে কাজটা করছে সেটা হচ্ছে যে একটা ছেলেকেও কিন্তু নেয় নাই। মাঝখান থেকে কি হলো, একটা ভালো লোক সাখাওয়াত সাহেবকে কিন্তু বিদায় করলো। সিন্ডিকেটের জয় অলরেডি হয়ে যাচ্ছে। সো এখানে আমাদের কিন্তু রুখে দাঁড়াতে হবে। ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন আপনারা, যে যেখান থেকে পারেন আপনারা এটা ভিডিওটা শেয়ার করবেন, কথা বলুন, কেউ তো জানুক, অন্তত এটা দেখে অন্তত বুঝুক যে না কেউ একজন বলেছে, অন্তত কথা বলেছে। এরপরে আসে মাঠে নামার পাড়া, তারপরে কিন্তু আমাদের নামতে হবে মাঠে। যদি আপনাদের ফুটবলকে বাঁচাতে চান, ভালোবাসতে চান ফুটবলকে, অবশ্যই কিন্তু ভাই সিন্ডিকেট যদি না দূর করেন, এই যে বিদেশি যে মনোভাবগুলো, এই যে আইপিএল চলছে বর্তমানে, আইপিএল এ কিন্তু ভালো বিদেশি পায় না, কেন জানেন? যে ওদের দেশে গেলে টাকা দেয় না, ও দেশে গেলে কোনো একটা যদি অ্যামাউন্ট দেয় তার 50% দেয়, 20% দেয় না, তারপরে পায়ে হেঁটে যেতে হয়, তাদের ঘর আছে টিন নাই, টিন আছে ঘর নাই, ছাদ আছে তাদের ঘর নাই, এরকমটা হয়। আর রাজশাহীর ক্ষেত্রে যে জিনিসটা, তো ফুটবলকে যদি আপনি বাঁচাতে হয়, ফুটবলকে যদি আপনি ইমিডিয়েটলি দেশের জন্য যদি আপনি কাজ করাতে চান, তাহলে আপনি অবশ্যই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাকে লড়তে হবে, সিন্ডিকেট দূর করতে হবে, তবে এদেশে ফুটবল সম্ভব। আর সালা কাকা নিয়ে কিরণমালার যে কাহিনীটা, যে কান্নাটা, এটা একমাত্র মানে অভিনয়, তাকে যা যা দিয়েছে তার জন্য সে কৃতজ্ঞতা, এটা তো স্বাভাবিক একটা বিষয় ভাই, এটা কিন্তু আপনি বুঝতে হবে। তো এখানে একটা বিষয়, সিন্ডিকেটের হেডমাস্টার সালা কাকা ছিল, সে যদি এদেশে ফুটবলে থাকতো আরো ফোন মারা কিন্তু সারা হতো। সো তার দ্বারা কিন্তু ফুটবল আগায় নাই, যদি আগায় 1% হলেও যদি কৃতজ্ঞতা পায় সেটা আওয়াল সাহেবকে দেওয়া উচিত এখন পর্যন্ত। মানে 1% মানে সিন্ডিকেটের বাইরে এসে যদি অন্তত 1% কাজ তো হলেও বিদেশি ফুটবলার গুলো নিয়ে এসে কাজ করছে, এই জন্য 1% ধন্যবাদ। তবে সে কিন্তু সিন্ডিকেটের বাইরে না, সে কিন্তু তার আড়ালেই অবস্থান করছে। বেস্ট অফ লাক, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, ভালো লাগলে উপরে সাবস্ক্রাইব লাগে ওর মধ্যে পোকা মেরে দেন। ভালো থাকুন, সালাম আলাইকুম।